যতদিন বাঁচি থাকি এই দল ছাড়বো না, এই দল করে ইনশাআল্লাহ মৃত্যুবরণ করবো। এত বড় কাউন্সিলর হয় নাই। আমরা কুমিল্লা জেলা দক্ষিণ বিএনপি আমাদের প্রাণপ্রিয় নেতা জাকারিয়া তাহের সুমনকে আমরা অভিনন্দন জানাচ্ছি ওনার নেতৃত্বের জন্য, এবং শুধু নেতৃত্বই নয়, উনি নেতৃত্বের ধারাবাহিকতা পাল্টে দিয়েছেন, যেটা কোনো বাংলাদেশে সৃষ্টি হয় নাই। সেটা হলো জেলার আহ্বায়ক এবং জেলার নেতৃবৃন্দকে নিয়ে ইউনিয়নের ওয়ার্ড কমিটির কাউন্সিলের মাধ্যমে উনি নির্বাচন করেছেন। কাউন্সিলর নির্বাচন করেছেন ওয়ার্ডে, ইউনিয়নে, তারপরে উপজেলা এবং পৌরসভায়। এটা আমরা অতীতে এই ধরনের তৃণমূলের গিয়ে রাজনীতি করা আমরা আর কখনো দেখি নাই। সেজন্য লাকসাম মনোহরগঞ্জ এবং লাকসাম পৌরসভাবাসীর পক্ষ থেকে ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। প্রিয় ভাই আমার, আপনারা জানেন ফ্যাসিস্ট হাসিনা সরকারের আন্দোলন সংগ্রামে আজকে আমরা যারা এই মাঠে উপস্থিত এবং মাঠের বাহিরে হাজার হাজার লোক যারা দাঁড়িয়ে বক্তব্য শুনছেন, আমরা কেউ কিন্তু নির্যাতনের হাত থেকে রেহাই পাই নাই। নির্যাতন, গুম, খুন, গুম হয়েছে লাকসামের প্রিয় নেতা সাইফুল ইসলাম হিরু এবং হুমায়ুন কবির পারভেজ। খারাপ গুম খুন নির্যাতনের যত উপায় কায়দা আছে, ফ্যাসিস্ট হাসিনা আমাদের উপরে সবকিছুই পরিচালনা করেছে। কিন্তু আমরা আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে অবিচল ছিলাম। এই জন্যে আমাদের মাঝে কোন ধরনের ছিট ধরাতে পারে নাই বা আমাদেরকে অন্য দলে প্রবাহিত করতে পারে নাই। আমি একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। দুই হাজার আঠারো সালে আমি ডিজিএফআই করতে আয়নাঘরে বন্দী থাকি বাইশ দিন। নির্যাতন নিপীড়নের পরে আমি একটি কন্ট্রাক্টের মাধ্যমে, বিনিময়ের মাধ্যমে আমি ছাড়া পাই। আমি ঢাকার একটি হসপিটালে ভর্তি হই আমার জীবন বাঁচানোর জন্য। আমি আইসিইউতে ভর্তি ছিলাম। হঠাৎ রাত দুটা এই যে আবার আমাকে ডিজিএফআই আসে নিয়ে যাচ্ছে। আমি কিছুক্ষণের মধ্যেই বলল যে আবুল কালাম বেড নাম্বার কত? বলল ছয়। তারপরে আমি মোটামুটি রেডি, আমাকে তো নিয়ে যাবে। আমি আমার কাছে দুজন লোক আসলেন, আয়সা বললেন ভাই কথা বলবে। আমার মতো একজন সাধারণ কর্মী কোথায় কি অবস্থায় আছে তারেক রহমান খোঁজ নিয়ে বাহক পাড়ায় আমার খবর নিছে। আমি আইসিইউ থেকে ভাইয়ের সাথে কথা আমি বলতে পারি না, উনি বলেছে আপনি সুস্থ হন, আমাদের দোয়া আপনার সাথে থাকবে। বাংলাদেশের সকল নেতা কর্মীদের সাথে আমি এভাবেই কথা বলি। আমি একটি কথা বলতে পারি না, কিন্তু আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া সুস্থ হয়ে গেছি। এই জন্য সেদিন প্রতিজ্ঞা করেছি, যতদিন বেঁচে থাকি এই দল ছাড়বো না, এই দল করে ইনশাআল্লাহ মৃত্যুবরণ করবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক।